ফটো ফ্রেম নাকি ফটো বানিয়ে দিয়েছে দেখো।
তো জহর মাস্টার খুব ভালো ফটো দিয়েছে একটা, জানিস তো, পুরোনো স্মৃতি, দারুণ।
হ্যাঁ।
কোত্থেকে পেলো কে জানে ওটা।
তখন সে আসতো আমাদের বাড়ি।
না গো, আমার মনে সেই গণেশের ছেলের যে প্রথমবারের ছেলে যখন অন্নপ্রাশন হয় না,
না, ছবিটা তোলা ছিল।
দেখ যত্ন কাকে বলে, যত্ন করে করে ও খুলছে।
ছবি বানাচ্ছে, ছবিটা করতে রাখতে হয়েছিল।
হ্যাঁ, বাঁধিয়েই দিয়েছে।
বড় করে দিয়েছে।
বড় করে।
ফটো বাঁধিয়েই দিয়েছে।
খুব হয়ে গেছে।
আচ্ছা, ছবি ছবি
ছবিও বাঁধিয়েই দিয়েছে।
দেখো বিয়ের ছবি বানিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ রেডি।
আচ্ছা, মহিত ধারারা আসেনি এবার না?
না, মহিধারা দু ছেলের বিয়ে তোমাকে বললো।
না না
না না, এসেছিল।
গণেশ জি দারুণ
শুধু গণেশ।
অপূর্ব, মানে কিরকম একটা লাগছে, থ্রি ডি এফেক্ট আছে।
থ্রি ডি effect।
Three D colour করে বলে না?
মনে হচ্ছে অথচ একটা প্লেন জায়গার উপরে থ্রি ডি
হ্যাঁ, ওই এইখানে সব তুলে তুলে রেখে দে।
দারুণ সুন্দর ওটা।
এটা এরকম টাইপের কিছু একটা হবে।
একটা পাতলা, অথচ দেখো মনে হচ্ছে না এই পাতা পাপড়িগুলো উঁচু হয়ে আছে, থ্রি ডি এফেক্ট।
অনুসুয়া এরকম টাইপের কিছু একটা দিয়েছে, অনু বিউটি।
অদ্ভুত দেখতে, দেখো ছবিটা।
তোর থেকে জোজো ভালো করে জিনিসটা খুললো।
লক্ষ্মী, গণেশ লক্ষ্মী হবে ওটা।
এটা এটা নারায়ণ, এই এ কৃষ্ণ, কৃষ্ণ রাধা।
এইটা আমি ওইখানে লাগাবো।
কোথায় লাগাবে?
সেই আমাদের সেই মঞ্চটা।
এ, ঠাকুর এরকম, এরা কি ঠাকুর বলে মনে হচ্ছে? ঠাকুরের পা নেই।
জোজোটা কি আছে দেখো তো হাত দিয়ে।
কি নাম আছে না, কি নাম এদের?
নাম রাম কি কিছু
কেউ একটাই নাম লিখেছে, শুধু নিধিরা লিখেছে, কিষানুরা লিখেছে।
কিষানুটা কি এখন আসেনি?
হ্যাঁ, কিষানু খুললো তো, মাইক্রো ওভেন না কি দিল না?
ইন্ডাকশন।
কিষানু।
হ্যাঁ, কিষানু আর সেই অপূর্ব বলে দুইজন।
অপূর্ব এসেছিল তো রে?
হ্যাঁ, অপূর্ব বিয়ের দিন ছিল।
রাত্রি জেগেছিল সকালবেলা।
ও বেচারি ঘুমাতে পারেনি কৃষাণুর নাক দেখার জন্য।
বেরোচ্ছে।
ভালো করে ভালো করে।
ওটা খোলো ভালো করে, নাহলে আটকে যাবে ওই ওপরটা খোলো।
এটাই তো সাসপেন্স।
বাবা, এটা ফ্লাওয়ার ভাস, এটা ফ্লাওয়ার ভাস।
ভেঙে আসে না তো আবার? দেখো।
না, দারুণ দেখতে।
এটা কি কাজের উপরটা?
ফুলদানি এটা।
ফুলদানি।
বাহ, দারুণ সুন্দর গিফট।
দারুণ সুন্দর।
কেননা তুমি এ ওইভাবে
অনেক রকমের তবে একটা কি বলতো, অনেক ধরনের গিফট পেয়েছে, একই রকম
ওটাকে ওইভাবেই রাখতে হবে। হ্যাঁ,
এখন তো মানুষের চিন্তা ভাবনা গুলোই হয়ে গেছে,
শুধুই শাড়ি, শুধুই কাপ প্লেট তা নয়,
অনেক রকম।
মানুষ বিভিন্ন চিন্তা ভাবনা করছে।
যেমন একটা কাপ শুনছে, তেমন বিভিন্ন
ওটাও সেই কালারিং এখনো বাটি বেরোয়নি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, কালারিং বাটি বেরিয়েছে।
একটা বেরিয়েছে।
একটা কালারিং বাটি বেরিয়ে গেছে।
ওটাই তো বিয়ে বাড়ির ঐতিহ্য, কালারিং বাটি আর চীনামাটির কাপ প্লেট।
ঠিকই বলেছিস।
কতগুলো যে পেয়েছে তার ঠিক নেই।
ওই টাইমটা প্রচুর চলছিল, এখন একটু কমে গেছে।
দাও না একে।
ওই যে ছুরি দাও, নাহলে কাঁচি দাও। ব্লেডটা হাতে দিস নি না, হাতটা কেটে কেটে
দেখেছিস? এই এক কত কত না ভালো এক্সপার্টই তো আছে, চটপটে আছে।
ও expert। কাঁচি ধরে দেবে, সেলাই করে করে এক্সপার্ট, কাঁচি ধরে দেবে।
বাহ।
ও নাকি কি করে যেন বলছিল মৌসুমি।
ও ছোট ছোট কাপড়গুলোকে কেটে কেটে মধ্যে ব্লাউজ বানাচ্ছি।
সেলাই করে।
শেপ আনে দে, ব্লাউজের শেপ এনে দে।
শেপটাই অনেক মাপ তো জানে এরকম ছোট ছোট শেপটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেপটা নিয়ে চলে আসে। বাহ,
দেখে দেখে শিক্ষা হয়েছে মানুষের।
ঠিক আছে।
হবে না রে, টাইট হয়ে গেছে মাঝখান থেকে
জোজো
কেটে দে বাবু,
কাটতে হবে।
মাঝখান দিয়ে একবার কেটে দাও।
কেটে দে। হ্যাঁ
সব পারে জোজো।
না না না, ও জানে, বুঝতে বুঝতে পেরে গেছে এনে।
এই দেখ, দেখলি, ও
না না পারে, আইডিয়া আছে, কনসেপ্টটা আছে।
হুম,
মাঝখান দিয়ে কাটলি, ওইখানটাই কাট।
টেনে দে, টেনে দে।
এই দেখো দেখলি,
নে, চোখে লেগে যাবে কাঁচিটা এবার।
Six piece bowl, six piece bowl
কি হয়েছে রে? না হ্যাঁ
হ্যাঁ ওই তো, ওই তো লেখা আছে, ওই তো লেখা
লেখা আছে।
কি বলছে?
আছে বোল
বোর্ড,
বোল পিস, বাটি
বোল বোল বোল।
ও বোল।
বাটি বাটি। এই তো কাকিমা
ওই কালারিং।
এই কাঁচের,
বলছিল না এইমাত্র।
তাই তো, কই দেখা একটু
বেরিয়ে গেছে।
বাহ,
ভালো করে দেখি। আই তো
কিন্তু এই বাটিগুলো খুব সুন্দর। পুরোটা দেখি। হ্যাঁ, বাটিগুলো খুব সুন্দর।
দুটো রঙিন বাটি হলো।
হুম,
না রেখে দাও, শার্ট না হয় শাড়ি কি করতে হবে দেখ,
শার্ট দেয় না মেয়েকে তো, সবসময় শাড়ি দেয়।
শাড়ি শাড়ি
হ্যাঁ
কি আছে লাল শাড়ি এখন পরে নেবে।
হ্যাঁ
গরমকালে পড়তে পারবে না, শীতকালে ঠিক আছে।
না নীল একটা, ওটা মনে হয় ইয়ে জানিস তো, ওটা ব্লাউজ বা কিছু একটা হবে।
এটা মনে হচ্ছে কুচি টুচি কিছু একটা হবে।
Dual Colour.
half half.
হাফা হাফ
হতে পারে হাফ হাফ। হ্যাঁ
হ্যাঁ, ওই তো বলছি হাফ।
হাফ হলে ভালো, আস্তে আস্তে ভাঁজ করতে পারবি না।
হ্যাঁ, ডুয়েল কালার।
ডুয়েল নয়, হাফ হাফ। এই যে
হ্যাঁ তাহলে ভালো।
ও নিজেদের উপর থেকে নিতে হয় সবসময় জিনিস, যে একটার উপর একটা ঠুকে ঠুকে আসছে, কোনো জিনিস ওপর থেকে নিতে হয় রে,
এটা ওই কাপড় নাকি দেখ। আই দেখিনি নে,
দাও, এদিকে বাড়াও, এদিকে বাড়াও, দাও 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 কাশিটা।
নে নে নে।
দর্শক হও।
আবার
হ্যাঁ ঠিক আছে, দর্শক হয়েছে।
এইটা তো শেখালুম দর্শকই দেবের সিনেমায়
এটা মনে হচ্ছে কাপ প্লেট।
বল বল।
বল
কাঁচের
আর খুলতে হবে না, ওই রঙিন গোল হবে, ছিঁড়ে যাবে।
চামচ। হ্যাঁ,
বাহ,
একটা সবুজ একটা পিঙ্ক।
কাকিমা মিস করছিল,
মিঠু বললো যে আর
মিস করছিল।
হলুদ এসছে, পিঙ্ক এসছে, সবুজ এসছে।
ওটা গোল্ডেন।
বলবে কে নেবে?
গোল্ডেন।
এটা শাড়ি ভালো, শাড়িটা কালারটা খুব সুন্দর,
বাহ শাড়িটা খুব সুন্দর, তাঁতের শাড়ি ভালো।
কালারটা খুব সুন্দর।
হুম
এইগুলো পড়তে পারে।
হ্যাঁ
অত শাড়ি পরবে।
হ্যাঁ।
ওর থেকে চুড়িদারের পিস দিলে কাজে লাগতো।
হ্যাঁ।
পিস কেউ দেয়নি এখন এখন।
না না।
না, এখনো পাইনি। তবে একজন কাকিমার কেউ একজন দিয়েছে।
বোধহয়।
আমার দুই পিসি আমাকে চুড়িদার দিয়েছে।
ও, ভালোই তো।
হুম।
আমাদের এখানে রূপশ্রী তারকেশ্বর।
এও শাড়ি।
ওই তো দেখাই যাচ্ছে শাড়িটা।
প্যাকেট দেখো
সিনথেটিক শাড়ি।
এখন সব সিনথেটিকই তুলেছে, সুতি তাঁতের আর কিছু নেই।
দেখো না, যত তোমার সিনথেটিক সব। খাপটাকে তো ছিঁড়ে ফেলবি।
ও ঠিক আছে, আমি তোমাকে খাপ পরে দিয়ে দেবো।
ওয়ান থার্ড ছিঁড়েছে, বাকি টু থার্ড আছে।
ভোট করলে আবার অসুবিধা।
ভালো শাড়ি আছে।
এই এইটাতে ভালো শাড়ি।
জামদানি।
জামদানি শাড়ি ওয়াশ খুলেছি থাক।
জামদানি শাড়ি।
খুলতে হবে না বলছে।
নে নে, খোল খোল, তোদের কি যেন বলে
ছবি হোক।
আকাশ, ওই প্যাকেটটা বার করো।
না, এটা জামদানি হলেও ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা ওটা খোল, ওটা ওটা দিতে
ওর নিচেরটা।
হ্যাঁ, আমাদের শাড়ি কেনা এত ভুল হয়েছে, এত শাড়ি কেনা আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
হয়ে গেছে। হুম, সুন্দর শাড়িটা হয়েছে, কালারটা খুব সুন্দর, সি গ্রিন।
এটা চাকালেই খুলে যাবে।
ওটাও শাড়ি মনে হয় না?
জোজো কি আছে?
শাড়ি না বিছানা চাদর কি দেখ শাড়ি।
শাড়ি শাড়ি।
ওই বাবা, এটা চমক, প্যাকেটের উপর চমক কালার। আমি প্যাকেটটা লক্ষ্য করেছি, দারুণ সুন্দর প্যাকেটটা, খাপটা।
তো গিফটের প্যাকেট দেখছো কিরকম? হ্যাঁ।
মনে হয় যেন বেনারসি আছে।
না না, গিফটের প্যাকেটগুলো কত দামি।
হুম।
মানে ওরা তো এই প্রেজেন্টেশনের জন্য এই প্যাকেটগুলো তৈরি হয়। কি সুন্দর দেখো না।
আমি প্যাকেটটাই নজরে পড়লে বলে আমি দেখি কি আছে, জুয়েলারি জুয়েলারি।
ও শাড়ি হবে দেখ।
শাড়ি তো ভালোই, ওদেরকে ভালো শাড়ি হয়।
শাড়ি না মূর্তিটা
খিদে পেয়ে গেল আমার।
কি ওটা?
লাল সবুজ।
কালারটা সুন্দর, এটা ভালো শাড়ি।
মেরুন।
কালারটা খুব সুন্দর, বাহ।
মানে মেরুনও ঠিক নয়, ডিপ।
তোমরা যেমন কিনেছো গো সেরকম।
হ্যাঁ, দারুণ সুন্দর শাড়িটা।
হ্যাঁ, এই শাড়ির কোয়ালিটিটা ভালো।
নরম
বুঝলে?
নরম আর এর কোয়ালিটি ভালো।
খুবই সুন্দর।
ভাত করেছি।
এই যদি দিন রাত শাড়িও পরে, তার কত বছরের এটা কালেকশন, যেগুলো শাড়িগুলো পেয়েছে।
একবারই পরছে।
হ্যাঁ, এই তো London Philip.
বেরিয়েছে। Two three.
কত সাইজ?
বাহ বাহ বাহ, কালারটা
এক্সেল।
এক্সেল হবে, ডবল এক্সেল না হলে তো।
খুব সুন্দর।
না না,
এক্সেলই না।
কালারটা দারুণ।
কালারটা অসুন্দর, দারুণ সুন্দর কালার।
লন্ডন ফিলিপ, দারুণ দেখতে শাড়ি শার্টটা।
যাক, অনেকক্ষণ পর আমার একটা ড্রেস।
অনেক প্রতীক্ষার অবসান।
এইগুলো কি বলো দেখি, এগুলো হচ্ছে যে আমাদের নিমন্ত্রিত কিছু তেমন লোক তো সেই ওই অনুষ্ঠানের দিন এসেছে, তারা এইখানে কিছু না দিয়ে ওইখানে সরাসরি ওটা গিফটটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা তাজ বস্ত্রালয় তো, এটা হারুন দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো
হারুন চাচা।
হারুন চাচা।
তাজেরই কি ওকে মালিক?
ও ও হ্যাঁ, ওই মালিক।
ওই যে হারুন লেখা,
কোথায়?
মা, এটা বাটিকের বেড কভার দিয়েছে, দারুণ
ওই তো।
ভালো জিনিস।
জিনিস।
এই দেখো না হারুন।
দারুণ জিনিস,
হ্যাঁ, এ
ওই ওই হারুন, হ্যাঁ বুঝতে পেরেছি, ভালো জামা দিয়েছে।
শেখ হারুন।
এ বাটিকের বেড কভার দিয়েছে দেখুন।
দারুণ।
সুতি।
বাটিক তো সুতি, সুতি মানে এর কোনো বিকল্প কিছু নেই।
হুম,
এটাও ভালো জিনিস, এর বিকল্প কিছু নেই।
বাটিকের বেড কভার আমি দেখিও নি, এই মনে হয় প্রথমবার আমি দেখছি।
আমিও দেখছি, আমিও কোনোদিন দেখিনি।
দেখিনি কোনোদিন বাটিকের বেড কভার। তখন বিকালবেলায় হবে তখন
আরে অনেকক্ষণ শাড়ি টাড়ি হচ্ছে একটা জিনিস।
ছোট গামলা, ছোট গামলা, পিতলের গামলা।
সালোয়ারগুলো কি ওঠা উঠেছিল।
ওটা মনে হচ্ছে আমাদের কৃষ্ণাদি
তারপর রুমালগুলো
তারপরে
দিয়েছে,
উঠলো।
কৃষ্ণা দিয়েও দিয়েছে।
রুমালগুলো উঠলো।
এই গোলাপ দি দিয়েছে এটা মনে হয়।
গোলাপ সামন্ত হরিহর।
হ্যাঁ, গোলাপ দি।
ঠিক।
আর পিতলের গামলা দিয়ে গেছে।
দেখ
আমায় বলছে একটা গামলা নিচে। আমি, তুমি কেন গামলা কিনে এনেছো, তোমায় কে বলেছে? আমার হাতে দিচ্ছে।
বাহ, ভালো জিনিস,
আমি বলছি, তুমি চলো ওখানে দেবে।
খুব সুন্দর গিফট।
ভালো জিনিস।
দেখ,
ওই ঠাকুর পুজোর
মানুষ কে
এ পুজো টুজো দিতে গেলে
সময় না খুব কাজে লাগবে এটা।
ওইটা ঠাকুর পুজো হ্যাঁ,
ঠাকুর পুজোর জন্য খুব কাজে।
ওটা এমনি রাখ, এমনি রাখ না, এমনি রাখ না রে, এদিকে দিয়ে দে, এদিকে রেখে দিবি না তো কাকিমা।
ঠাকুরও দিতে গেলে ধরো।
এদিকে এই এটাকে খুলে রাখো তো।
কেউ মানে
চিন্তা করো, গোলাপ দিয়ে একটা গামলা নিয়ে এসছে।
না না, ঠুকে গেলে এগুলো থাক, এটা থাক,
হ্যাঁ, তাও
কেন রে?
এটা এরকম করে দেওয়া থাক।
পিতলের।
ওটা থাক, বাবা বলেছে খুলে ফেলো, তাহলে এটা থাকতেই হবে।
হ্যাঁ, মানে গুমার সব গুমার।
হাফ আর লেউল
এইটা কি? হ্যাঁ, কাপ প্লেট বোঝাই যাচ্ছে এখানে।
ও কাপ প্লেট,
মনে হচ্ছে বাটি।
ওই কাপই বাবা
এই আর একটা কি কি দাস যেন, দিলীপ দীপালি দাস না কি একটা দাস, কোথায় বললাম,
কমলা দাস।
কমলা
কমলা দাস। কে গো মৌসুমি খুঁজুনি তো?
এই এ নাকি দেখো কমলা মানে নাতি দিদি নাকি?
বড় বৌমা।
নাতির দিদি বড় বৌমার নাম হচ্ছে গীতা, আর ছোট বৌমার নাম হচ্ছে
কাপ বেরিয়ে গেছে রে, ওটা কাপ বেরিয়ে গেছে।
এই না তাহলে এ নাকি ওই বসুর বউ নাকি?
ওইটাই বলছি।
কাপ।
বসুর বউ হতে পারে।
হ্যাঁ,
বড় বউটার নাম গীতা আমি জানি, আর ছোট বউটার নাম মিতালি।
আর একে বলেছিল, এর মাকে, প্রভাসের মাকে, পূর্ণিমাকে
পূর্ণিমা দি।
বোরোসিলের কাপ।
বলেছিল।
সুন্দর দেখতে।
কাপগুলো কিন্তু দুর্দান্ত দেখতে।
এটা লাউ পালা
ওইটা মনে হয় লাউ পালার
লাড়া, হ্যাঁ, বোরোসিলের।
বড় সিল।
বড় সিলের।
আপনার জলের বোতলটা আছে।
সুষমা বস্ত্রালয়।
হ্যাঁ,
এই দে দে দে, ওখানে দে কাঁচিটা।
দরকার দরকার নেই, দরকার নেই।
কাঁচি দিতে হবে না, এমনি ফাঁস।
এটার নাম লিখেনি কেউ।
এটা টিটামের জামা, ওই যে বাচ্চা ছেলেদের আছে। এই শাড়ি কালারটা
এটা আর খুলছি না।
না, এটা শাড়ি একটা বুঝে গেছি।
কালারটা সুন্দর এটা। তবে ওই শাড়িটা দামি।
কোনটা?
ওই যেটা একদম কালচে মেয়ে রানী যেটা ছিল।
পর আগেরটা, আগেরটা, হ্যাঁ, এটা খুব সুন্দর।
লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়,
বালিপুর নাকি রে?
বালিপুরে কেউ আসে না।
চাপাডাঙ্গা বাজার।
ও আমাদের জগা হাজরা।
অমর চৌধুরী, পারশ্যামপুর।
আমরা তুই কবে ফিরলি?
আমার নতুন বইয়ের শাড়ি।
দারুণ শাড়ি,
দারুণ দিয়েছে, কালারটা খুব ভালো।
ওরা চৌধুরী?
হ্যাঁ, সমুদ্র চৌধুরী।
ব্রাহ্মণ তাহলে।
দূর খেপা ওরা ইয়ে আমাদের সত্যনারায়ণ।
সত্যনারায়ণ শ্যামপুর, শ্যামপুর,
শ্যামপুর বাজার।
এও শাড়ি আছে।
শাড়ি আছে।
ওই যে আমাদের মনে হচ্ছে সুপর্ণা টুপর্ণা সব এসছে তো, ওরা কিছু না কিছু এনেছে।
বেড কভার নাকি দেখো।
হ্যাঁ, নাম দিতে না তো ওই জন্য। ওদের যে ফ্যামিলি বলেছি বলে সব কিছু না কিছু দিয়েছে।
ও, family।
হ্যাঁ, ওরা সব আলাদা হ্যাঁ।
আলাদা আলাদা করে।
আর খুলতে হবে না রে ওটা।
তুই দেখবে এটা। হুম,
সুতি।
এটা বোঝা যাচ্ছে সুতি। সুন্দর কালারগুলো কিন্তু খুব সুন্দর।
আর তিনটে গিফট, একটা
এটা কাপ সেট।
ওটাও ওই টাইপেরই, কাপ টাইপের না,
ভারী আছে।
কাঁচের বাটি না, বাটি তো অত সরু হবে না।
বাটি বাটি
কালারিং বাটি।
ঠিক আছে, খুলে গেছে। ও আঠা আঠা, ঠিক আছে ঠিক আছে।
আবার আটা দিয়ে আটকে দেবে।
আটা দিয়ে বসিয়ে
না না, বসিয়ে দেবে ওটা।
বসিয়ে দিবে, এটা আমি রাখবো।
তুলে রাখো, তুলে ওখানে রাখলে আবার উল্টে যাবে টিটা।
হ্যাঁ বলো। এই যে টিটামদের সব গিফট খোলা হচ্ছে, বসে আছি, গিফট খোলা দেখছি, ঘুরছি।
বাটি।
উল্টো পাতি আর দেখতে
দেখি দেখি।
আবার রঙিন চকচকে বাটি।
কজোড়া হলো গো? চারটে বাটি সেট,
জোড়া পাঁচ জোড়া হয়ে গেল।
মা কি করছে?
চারটে কাঁচের বাটি সেট।
দই বসাবে রোজ।
ভাই ফিরে পড়েছে?
কত ব্যবহার করবে তোমাকে ওই লোক।
আমার বাবা করেছিল।
এই যে।
এটা কি শাড়ি নাকি?
এটা বরং সুতির ছাপা
ওই বড় চলে গেছে বলে।
এটা সুতির ছাপা।
হ্যাঁ, ওটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও কোথায় কি পুজো হচ্ছে?
বাহ, কালারটা খুব সুন্দর।
এটা এই বাটি কিনতে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাটি।
কালারটা ভারী সুন্দর ছাপা। আচ্ছা, এরপর কি লাস্ট গিফট?
হুম।
আর নেই ওদিকে?
আর নেই তো মনে হচ্ছে।
আর ওই ছাপটাই কি?
এইটাই লাস্ট, আর একটাই আছে।
ঠিক আছে, না খাওয়া দাওয়া করো।
তিরুপতি সিনেমাতলা।
এইটাই আছে। লাস্ট।
তিরুপতি কে গো এটা? আবার সম্ভব কিছু দিয়ে গেল না?
সম্ভব কিসব বললে একটা
শাড়ি দিয়েছে।
এই শাড়িগুলো ভালো।
শাড়ি।
জামা
নতুন যেটা
জামা জামা শাড়ি নাকি?
শাড়ি আছে।
জামদানি।
জামদানি গোলাপি, খুব সুন্দর শাড়িটা। এটা লাস্ট গিফট ছিল।
খোলো এটা, এটা পাটটা দেখি, পাটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, ওটা কাজটা অনেক ইয়ে সূক্ষ্ম কাজ।
আচ্ছা পরে ফোন করছি।
ঠিক সম্ভব না।
কি জানি, বললো একটা শাড়ি দিয়েছে, ভালো শাড়ি আছে।